নবুয়ত প্রাপ্ত হলেন। দিলে কানটা লাগায়া শুনেন মুসলমান, এ গাজীপুরের মুসলমান, চৌরাস্তার মুসলমান, বগুড়ার মুসলমান, দিলের কানটা লাগায়া শুনেন। আমি আনসারুল হক মিজানের কথা বলছি না, কথা বলছি কার? জবান খুলে বলেন কার? আওয়াজ দিয়ে বলেন কার? আর আল্লাহর কথা শিক্ষা আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হইলেন, মহান রব্বুল আলামিন জানায়া দিলেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনি আপনার উম্মতদেরকে আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত পৌঁছায়া দেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মহান রব্বুল আলামিন যখন আমার দয়ার নবী মায়ার নবীকে একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়ায় উঠিয়া মক্কার সমস্ত মানুষকে ডাকতে শুরু করলো। মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, দয়ার নবী মায়ার নবী পাহাড়ের চূড়ার মধ্যে উঠিয়া, আল্লাহু আকবার, সাফা মারওয়া পাহাড়ের উপরে উঠিয়া মতান্তরে অন্য পাহাড় এসেছে, আল্লাহর নবী ওই পাহাড়ের চূড়ার মধ্যে উঠিয়া মক্কার সমস্ত মানুষকে ডাকতে আরম্ভ করলেন। মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, তখনকার কোনো মাইক ছিল না, ইলেকট্রিক কোনো যন্ত্র ছিল না। যখন মক্কার মধ্যে কোনো খবর পৌঁছানো হতো, কোনো সংবাদ পৌঁছানো হতো, একজন পাহাড়ের চূড়ায় উঠিয়া ঘোষণা করত, আর চতুর্পাশে এই ঘোষণা ছড়ায়া যাইত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। দয়ার নবী মায়ার নবী পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, মক্কার সমস্ত মানুষকে ডাকতে শুরু করলেন, ওহে আমার কওম, ওহে আমার জাতি, শুনো শুনো শুনো, আমার কাছে আছো, গুরুত্বপূর্ণ কথা আছে, গুরুত্বপূর্ণ পরামর্শ আছে। আপনার আমার নবী বিশ্ব নবীকে মক্কার মানুষগুলো এত ভালোবাসত, ভালোবেসে আল আমিন উপাধি দিয়েছিল, বিশ্বাসী উপাধি দিয়েছিল। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার দয়ার নবী মায়ার নবী তারা এত বিশ্বাস করত, যার কারণে আপনার আমার দয়ার নবীকে আল আমিন উপাধি দিয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই পাহাড়ের চূড়ার মধ্যে উঠিয়া মক্কার মানুষদেরকে ডাকতে শুরু করলেন, সমস্ত মক্কার মানুষগুলো নিচে জড়ো হয়ে গেল, পাহাড়ের পাদদেশে জড়ো হয়ে গেল। সমস্ত মানুষ জড়ো হইয়া আপনার আমার নবীকে ডেকে বলছে, এ আব্দুল্লাহর বেটা, কেন ডাকলা, কিসের জন্য ডাকলা, কি খবর শোনানোর জন্য ডাকলা, কি পরামর্শ করার জন্য ডাকলা? মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, আল্লাহর নবী বলতেছিলেন, ও আমার জাতি, হে আমার কওম, আমি তোমাদের সাথে আজকে চল্লিশ বছর ধরে উঠা বসা করি, চলাফেরা করি, কথাবার্তা বলি, এক কথায় তোমাদের সাথেই থাকি। আমার কাছ থেকে তোমরা কোনো মিথ্যা কথা শুনছনি? মক্কার সমস্ত মানুষ এক বাক্যে বলল, না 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 না, আব্দুল্লাহর বেটা গো, আজকে চল্লিশ বছর ধরে তুমি আমাদের সাথে থাকো, আজও পর্যন্ত তোমার থেকে কোনো মিথ্যা কথা শুনি নাই। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে একটা মানুষকে চল্লিশ বছর পর্যন্ত ওই মক্কার মানুষগুলো মিথ্যা কথা বলতে শুনে না, ওই মানুষটার প্রতি মক্কার মানুষগুলোর কেমন ধারণা? আল্লাহর নবী ডেকে বলে, হে আমার কওম, হে আমার জাতি, আমার কাছ থেকে কোনো ধোঁকা পাইছনি? বলে না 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 না, আজও পর্যন্ত তোমার কাছ থেকে কোনো ধোঁকামি কথা শুনি নাই, দুই নাম্বারে কথা শুনি নাই, কাউকে তুমি আজও পর্যন্ত ঠকাও নাই। আল্লাহর নবী ডেকে বলেন, তাহলে আমার উপর বিশ্বাস হয় কিনা? মক্কার সমস্ত মানুষ বলে এক বাক্যে বলে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর আব্দুল্লাহর বেটা গো, তোমার উপর আমাদের একশো ভাগ বিশ্বাস আছে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে। আল্লাহর নবী আবার ডেকে বলেন, হে আমার জাতি, হে আমার কওম, আমি যদি তোমাদেরকে বলি যেই পাহাড়ের মধ্যে দাঁড়ায় আছি, ওই পাহাড়ের আড়ালে একদল শত্রু লুকায়িত আছে গো, যারা তোমাদেরকে মারতে চায়, যারা তোমাদেরকে উৎখাত করতে চায়, যারা তোমাদেরকে পরাজিত করতে চায়, আমার কথা তোমরা বিশ্বাস করবানি? ও মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, এক বাক্যে ওই মক্কার মানুষগুলো ডেকে বলে, আব্দুল্লাহর বেটা গো, চল্লিশ বছর পর্যন্ত কোনো মিথ্যা কথা বলো নাই, আজকে তুমি মিথ্যা কথা বলবে এটা আমরা বিশ্বাস করতে পারি না। তুমি যদি বলো আমরা এক বাক্যে বিশ্বাস করে নেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলে চল্লিশ বছর পর্যন্ত কোন মিথ্যা কথা বলো না, আজ তুমি মিথ্যা কথা বলবা এটা আমরা বিশ্বাস করি না। তুমি যদি বলো পাহাড়ের আড়ালে শত্রু লুকায়িত আছে, আমরা এক বাক্যে বিশ্বাস করে নিব, এক বাক্যে বিশ্বাস করে নিব। মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, এবার দয়ার নবী মায়ার নবী ডাক দেয়, হে আমার কওম, হে আমার জাতি, তাহলে শোনো, আমি তোমাদের সামনে কিছু সত্য কথা বলতে চাই। মক্কার মানুষগুলো ডেকে বলে, কি কথা? আল্লাহর নবী ডেকে ডেকে বলে, হে আমার কওম, হে আমার জাতি, শোনো, তোমরা যেই পাথর পূজা করো, মাছের পূজা করো, গাছের পূজা করো, চন্দ্রের পূজা করো, সূর্যের পূজা করো, যেইগুলোকে তোমরা ইলাহ বলে মানো, ওইগুলোর কোনো ক্ষমতা নাই। সমস্ত ক্ষমতার মালিক কে?
আরো জোরে বলেন কি? আওয়াজ দিয়ে বলেন কি? ভালো মন্দের মালিক কি? আল্লাহ। আল্লাহর নবী দয়ার নবী ডাক দেয়, হে আমার কওম, একমাত্র সব কিছুর মালিক আল্লাহ, ভালো করতে পারেন আল্লাহ, তোমার মঙ্গল করতে পারে আল্লাহ, তোমাকে অসুস্থ দিতে পারে আল্লাহ, সুস্থ করতে পারে আল্লাহ, রহমত দিয়ে ভরপুর করতে পারে আল্লাহ। ওই লাত উজ্জাত মানাত যে ইবাদতগুলো তোমরা করো তারা তোমাদের ভালো করতে পারে না, মন্দও করতে পারে না। এর চাইতে এক আল্লাহর প্রতি বিশ্বাসী হও। মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, আল্লাহর নবী দয়ার নবী যখন এমন করে সমস্ত মক্কার মানুষের সামনে এই বাক্যগুলো তুলে ধরলো, সমস্ত মানুষগুলো নিস্তব্ধ হয়ে গেল, নীরব হয়ে গেল, কথা বলে না, নিস্তব্ধ হয়ে গেল, নীরব হয়ে গেল, কোনো প্রকার কথা বলে না। সবাই যেন কেমন চিন্তা করতেছে, সবাই যেন মনে মনে ভাবতেছে আব্দুল্লাহর বেটা মিথ্যা বলবে, এটা হয় না, আমরা মনে করি মিথ্যা বলে নাই। সবাই মনে মনে ভাবতেছে নিশ্চয় এক আল্লাহ সবকিছুর মালিক, নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো উপাস্যর মালিক নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা তাদের মধ্যে বললেন, সমস্ত মানুষগুলো নীরব নিস্তব্ধ হয়ে আছে, কিন্তু পিছন দিক থেকে একটা মানুষ দাঁড়ায় গেল, পিছন দিক থেকে একটা মানুষ দাঁড়ায় গেল। সেই ব্যক্তিটা আর কেউ নয়, সেই ব্যক্তিটা হলো আল্লাহর নবীর আপন চাচা, সেই ব্যক্তিটা হলো আল্লাহর নবীর বাবার ভাই চাচা। সে পিছন দিক থেকে দাঁড়ায় গেল, আবু লাহাব নামক চাচা দাঁড়ায় গেল, ডেকে ডেকে বলে, ভাতিজা, এই কথা শোনার জন্য বুঝি, এই কথা শোনানোর জন্য বুঝি আমাদেরকে একত্রিত করলা, আমাদেরকে জড়ো করলা। ও ভাতিজা, এমন কথা বলবা যদি জানতাম তাহলে তোমার ডাকে সাড়া দিতাম না। ও ভাতিজা শুনো, আমাদের লাত উজ্জা মানাত হুবুলে ইবাদত ছাড়ার আগে আমি দোয়া করি তুমি ধ্বংস হও, আমি দোয়া করি তোমার ধ্বংস আছো। মহান রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আলাইহিস সালামকে পাঠায় দিলেন বন্ধুর কাছে, বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে যাও, যাইয়া বলো তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। যাইয়া বলো না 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 না, আমার বন্ধু ধ্বংস হবে না, আমার হাবিব ধ্বংস হবে না, ধ্বংস হবে আবু লাহাব, ধ্বংস হবে আবু লাহাবের দুই হাত ধরে ধরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন পাহাড়ের চূড়ায়, পিছন দিক থেকে যখন আবু লাহাব এমন করে আমার নবীর বিরুদ্ধে দাঁড়ায় গেল, এমন সময় আল্লাহ ডাক দেয়, আবু লাহাব, না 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 না, আমার বন্ধু ধ্বংস হবে না, আমার বন্ধু ধ্বংস হবে না, ধ্বংস হয়ে যাবে তুই, ধ্বংস হয়ে যাবে তুই। মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, সেদিন আবু লাহাব হাতের মধ্যে একটা পাথর নিয়েছিল আপনার আমার নবীর গায়ে নিক্ষেপ করার জন্য, আপনার আমার নবীকে আঘাত করার জন্য। কিন্তু আবু লাহাব যখন আপনার আমার নবী দয়াল নবীর গায়ে যখন পাথর নিক্ষেপ করতে যাবে, আবু লাহাব ভয়ে থরথর করতে করতে তার হাত থেকে পাথর মাটির মধ্যে পড়ে গেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? আবু লাহাবের হাত থেকে পাথর মাটিতে পড়ে গেল। আল্লাহর নবীর বিরোধিতা এখানেই শেষ করে নাই। আল্লাহর নবী যখন সমস্ত মানুষকে দাওয়াত দিয়ে চলে গেল, মানুষগুলো যখন এক এক করে আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবীর হাতে হাত রাখিয়া কালিমা পড়ে মুসলমান হইতে শুরু করলো। আবু লাহাব চিন্তা করিয়া দেখে, এমন ভাবে যদি আমার ভাতিজার হাতে মানুষগুলো এক এক করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করে গো, তাহলে আমাদের বাপদাদার ধর্মের লোক খুঁজে পাওয়া যাবে না, আমার বাপদাদার ধর্মের ইবাদত করার কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। এক পর্যায়ে আমার দয়ার নবী মায়ার নবীকে ডাকলো, ডাইকা বলে, ভাতিজা তোমার সঙ্গে কথা আছে। মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, আল্লাহর নবীকে যখন এমন করে আবু লাহাব ডাকলো, আল্লাহর নবী মনে মনে খুশি হইলেন, মনে হয় আমার চাচা ইসলাম ধর্ম গ্রহণ করবে, আমার মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করবে। আল্লাহর নবী দয়ার নবী এমন খুশি মন নিয়া, এমন আবেগ নিয়ে আবু লাহাবের কাছে গেল, যে বলছে, চাচা কেন জানি ডাকলেন, কিসের জন্য ডাকলেন? আবু লাহাব বলে, বসো, তোমার সঙ্গে কিছু পার্সোনাল কথা আছে। আল্লাহর নবী বললেন, বলেন কি কথা? মুফাসসিরিন কেরাম বর্ণনা করে, আবু লাহাব আমার নবীকে, আপনার নবীকে বলতেছে, এ ভাতিজা, যদি আমি ইসলাম ধর্ম গ্রহণ করি, তোমার রবের দিন গ্রহণ করি, তাহলে আমি আবু লাহাবের জন্য বিশেষ কোনো মর্যাদা আছেনি, বিশেষ কোনো পদ আছেনি, বিশেষ কোনো চেয়ার আসেনি, বিশেষ কোনো পদমর্যাদা আছেনি। দয়াল নবী মায়ার নবী ডাক দেয়, ডেকে বলে, চাচা, ইসলাম ধর্ম স্বজন প্রীতির ধর্ম নয়। আপনি যদি আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেন, আমার মহান রব্বুল আলামিন বলেন, যেই মানুষটা যখন কুফরি ছাড়িয়া ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দয়াল নবী মায়ার নবী এমন করে যখন আবু লাহাবকে জানা দিল, চাচা, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। আবু লাহাব আমার নবীর কথা শুনিয়া মন বেজার করে বসে রইল। আল্লাহর নবী জিজ্ঞাসা করে, চাচা মন বেজার করলেন কেন? আবু লাহাব বলে, তুমি জানো আমি মক্কার বুকে একজন ধনাঢ্য ব্যক্তি, মক্কার বুকে একজন ক্ষমতাশালী ব্যক্তি, মক্কার বুকে বুকে একজন সম্মানিত ব্যক্তি। আমার কথায় হাজার মানুষ উঠে, আমার কথায় হাজার মানুষ বসে, আমার কথায় মক্কায় আইন জারি হয়, আমার কথায় মক্কায় আইন চালু হয়। আর আমি তোমার রবের দিন গ্রহণ করলে যদি আমি আবু লাহাবের কোনো বিশেষ মর্যাদা না থাকে গো, আমি ওই ধর্ম গ্রহণ করতে চাই না, ওই দিন গ্রহণ করতে চাই না। আমার দয়ার নবী মায়ার নবী চাচারে ডাইকা বলে, ও চাচা, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করেন তাহলে বড় বিপদে পড়ে যাবেন। আবু লাহাব বলে, তোমার রবের বিপদ থেকে আমি আমার ক্ষমতা থেকে উদ্ধার হয়ে যাব। আল্লাহ বলে জাহান, আল্লাহ নবী বলে জাহান্নামে জ্বলতে হবে। আবু লাহাব বলে, আমি আমার সন্তান সন্ততি দিয়া জাহান্নাম থেকে বাঁচিয়ে যাব, তুমি তো আমার সম্বন্ধে ভালো জানো। আল্লাহ ডাক দেয়, হাবিব আমার, আবু লাহাবকে জানা দেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, যেই সম্পদের বড়াই আবু লাহাব করে, যেই সন্তানের বড়াই আবু লাহাব করে, ওই সন্তানের বড়াই থাকবে না, সম্পদের বড়াই থাকবে না। যখন আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসবে। জোরে জোরে বলেন ঠিক কি না? আমরা দেখেছি যে মানুষগুলো ক্ষমতা পাইয়া, শক্তি পাইয়া, অর্থ পাইয়া ইসলামের বিরোধিতা আরম্ভ করে দিল, চল্লিশ সালের স্বপ্ন বুকে লালন করতে শুরু করলো। এক পর্যায়ে মহান রব্বুল আলামিন বলে, যেই ক্ষমতার বলে কোরআনের আওয়াজ বন্ধ করো, যেই ক্ষমতার বলে মাহফিল বন্ধ করো, যেই ক্ষমতার বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে আজান বন্ধ করো, যেই ক্ষমতার বলে তুমি ওই ভার্সিটিতে একশোর উপরে মেয়েকে দর্শন করে সেঞ্চুরি কামাই করো। আল্লাহ বলে, শোনো, ওই ক্ষমতা আমি মুহূর্তের মধ্যে পরিবর্তন করতে পারি, আর পরিবর্তন করেও আল্লাহ দেখাইছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আবু লাহাবকে আল্লাহ ডাক দেয়, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ও আমার হাবিব, আবু লাহাবকে বলিয়া দিন, যেই আবু লাহাব ক্ষমতার বড়াই দেখা, শক্তির বড়াই দেখায়, সন্তানের বড়াই দেখায়, ওই সম্পদ তারে বাঁচাইতে পারবে না, ওই ক্ষমতা তারে বাঁচাইতে পারবে না, ওই সন্তান তারে বাঁচাইতে পারবে না। আবু লাহাবের বড় করুণ পরিণতি হয়েছিল। শুধু তাই নয়, আল্লাহর নবীর বিরোধিতা এখানেই করে শেষ করে নয়, আল্লাহর নবীর বিরোধিতা এখানেই শেষ করে নয়। আমার দয়ার নবী মায়ার নবী যখন মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেত, মানুষের কাছে কাছে যাইত কোরআনের দাওয়াত নিয়া। এমন সময় আবু লাহাব পিছন দিক থেকে কিছু মানুষ সঙ্গে লইয়া আমার নবীর গায়ে পাথর নিক্ষেপ করত, দাঁড়ানো পাথরগুলো নিক্ষেপ করত। যারা মক্কা মদিনা গিয়েছেন, আমি আনসারুল হক মিজান দুইবার যাওয়ার সুযোগ হয়েছে, আল্লাহ বড় হজ করার মতো সুযোগ করে দিয়েছে। আমি মক্কার জমিনে ওই পাহাড়গুলো নেমে নেমে হেঁটে হেঁটে নিজে দেখেছি, ওই পাথরগুলো এত দাঁড়ানো, ওই পাথরগুলো এত ধারালো, ব্লেডের মতো দাঁড়ানো, খালি পায়ে হাঁটা যায় না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ওই পাথরগুলো এত ধারালো, খালি পায়ে হাঁটা যায় না, জুতা নিয়ে হাঁটতে হয়। আবু লাহাব তার সেনা সৈন্যকে সঙ্গে দিয়া ওই দাঁড়ানো পাথরের খণ্ডগুলো দয়ার নবী মায়ার নবীর গায়ে যখন নিক্ষেপ করে গো, আমার দয়ার নবী মায়ার নবী শরীর মোবারকের চামড়াগুলো কাটিয়া যখন রক্ত প্রবাহিত হয়, আমার দয়ার নবী মায়ার নবী ডাক দেয়, ও চাচা, আপনি না আমার বাবার ভাই চাচা, আপনার এতিম বাতিজার প্রতি মায়া হয় না, আপনার এতিম বাতিজার প্রতি বুঝি দয়া হয় না? যেই বাতিজার মা নাই, যে বাতিজার বাবা নাই, ওই বাতিজার প্রতি কি আপনার দয়া হয় না? ওই বাতিজারে মারেন, আপনার কি দুঃখ হয় না? যেই বাতিজারে মারেন, আপনার কি কষ্ট লাগে না? চাচা, আপনি আমার কেন মারেন? আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, আমি তো আপনারে আঘাত করি নাই, আমি তো আপনারে কোনো দুঃখ দিই নাই। আবু লাহাব ডেকে বলে, বাতিজা, যতক্ষণ না পর্যন্ত তুমি কোরআনের দাওয়াত বন্ধ না করবা, তোমার মাওলার দাওয়াত বন্ধ না করবা, ততক্ষণ পর্যন্ত আমি তোমার চাচা তোমাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবো না। আমার দয়ার নবী ও মায়ার নবী ওর হাতে আকাশের দিকে হাত বাড়ায় ডেকে ডেকে বলে, ও চাচা, আপনিও সাক্ষী থাকেন, ওই রবের কসম করিয়া বলি গো, ওই রবের কসম করে বলি, যেই রবের হাতে আমার জান, যেই রবের হাতে আমার প্রাণ, আমাকে যদি আপনি এমন আঘাত করতে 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 যদি আমাকে মেরেও ফেলেন, এমন আঘাত করতে করতে সারা দেহের রক্ত যদি বের করে ফেলেন, ওই আল্লাহর কসম করিয়া বলি, আমি নবী মরতে রাজি, কিন্তু আমার মাওলার দিন প্রচার করা থেকে বিরত থাকতে রাজি না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী আর আসবে না দুনিয়ায়। তেষট্টি কাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, তেষট্টি কাল জিন্দেগি কাছে বলে উম্মতি, এখনো শুয়া কান্দে মদিনায়। দয়ার নবী মায়ার নবী আর আসবে না দুনিয়ায়। তেষট্টি কাল জিন্দেগি কাছে বলে উম্মতি, তেষট্টি কাল জিন্দেগি কাছে বলে উম্মতি, এখনো শুয়া কান্দে মদিনায়। দয়ার নবী মায়ার নবী আর আসবে না দুনিয়ায়। দয়ার নবী মায়ার নবী আর আসবে না দুনিয়ায়। জোরে জোরে বলেন ঠিক না? ওরে মুসলমান, কেমন নবী পাইছিলা, কেমন নবীর উম্মত তুমি হইছ? এরে যুবক, কোন নবীর উম্মত তুমি হইছ? কেমন দরদি নবীর উম্মত তুমি হইছ? দিলের কানটা লাগায়া শোনো, যখন মক্কার কাফের বেঈমানেরা খবর ছড়াইয়া দিল আমার নবী যখন শহীদ হয়ে গেছে, আমার নবী কতল হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা পাগল পারা হয়ে গেল, পেরেশান হয়ে গেল, আমার নবীর খোঁজাখুঁজি আরম্ভ হয়ে গেল। এক পর্যায়ে সংবাদ আসলো, দিনের নবী বলে না, দিনের নবী জিন্দা আছেন। সাহাবায়ে কেরামরা পাগল পারা হইয়া আমার নবী তালাশে বের হয়ে গেল, আমার নবীর খোঁজাখুঁজি আরম্ভ হয়ে গেল। এক পর্যায়ে আল্লাহর নবীর সাহাবীরা যখন প্রতিমধ্যে খুঁজতে আরম্ভ করলো, একজন রাখালকে জিজ্ঞাসা করলো, ও রাখালেরা শুনো, আমাদের নবীরে দেখছনি? আমাদের নবীর এই পথ দিয়া যাইতে দেখছনি? রাখালগুলো ডেকে বলে, না না, তোমাদের নবীকে আমরা চিনি না, তোমাদের নবীরে আমরা দেখি নাই। তবে একটা মানুষ আজ ওই গুহার মধ্যে কয়েকদিন যাবৎ পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে আর চোখের পানিগুলো চড়ায়। এই মানুষটার কান্দনে, এই মানুষটার চোখের পানির কারণে আমাদের উট ভেড়া বকরিগুলো পর্যন্ত ঘাসে মুখ লাগাই না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ডেকে বলে, ও আবু বকর, ও উমর, তোমাদের নবীরে আমরা চিনি না, তোমাদের নবীকে আমরা জানি না, কিন্তু গত কয়েকদিন যাবত ওই পাহাড়ের গুহার মধ্যে একটা মানুষ মাথা নত করে জমিনের মধ্যে লাগায়া উম্মতি উম্মতি বলিয়া কান্দে, কি যেন বলে কি যেন বলে। শুধু এতটুকু আমরা বলতে পারি, ওই মানুষটার ব্যথায় ব্যথিত হইয়া আমাদের উট ভেড়া বকরিগুলো ঘাসের মধ্যে মুখ লাগাই না, তাদের চোখ বেয়ে পানির ফোঁটা টপ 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 করিয়া পড়ে। মুসলমান, কেমন নবীর উম্মত তুমি পাইছো, কেমন নবী তুমি পাইছিলা, সেই নবীর পাইয়াও যদি নবীর সুন্নত তুমি মানতে না পারো, সেই নবীর সুন্নত মুখে দাঁড়িয়ে যদি রাখতে না পারো রে মুসলমান, এ যুবক ভাই, আমার দয়াল নবী মায়ার নবী বলে, কোন মানুষ যখন দাড়ির মধ্যে কোর লাগায়, যখন সে দাড়ির মধ্যে কোর লাগায়, তখন সে দাড়িতে কোর লাগাই না, আমি নবীর কলিজার মধ্যে কোর লাগাই। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি মসজিদে নবীর পাশে ঘুমায়, হঠাৎ করে নবীর দিদার হয়ে গেল। আল্লাহর নবীকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীকে সালাম দিল আল্লাহর ওলি। সালাম দেওয়ার পর আল্লাহর ওলি লক্ষ্য করিয়া দেখে আমার নবীজির সিনা মোবারক থেকে টপ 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 করে রক্ত ঝরে। আল্লাহর ওলি ঘুমের স্বপ্নের মধ্যে আমার দয়ার নবী মায়ার নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সিনা মুবারক থেকে কেন রক্ত ঝরে গো? আপনার সিনা মুবারক থেকে কেন রক্ত ঝরে? কে আপনাকে আঘাত করলো? কে আপনাকে আঘাত করলো? যে আঘাতের কারণে আপনার সিনা মুবারক থেকে রক্ত ঝরে। এই নবীর গায়ে মশা মাছি বসা হারাম, যেই নবীর গায়ে মশা মাছি বসা হারাম, যেই নবী ঘর থেকে বের হলেন মুসলমান, আকাশের মেঘখণ্ড আমার নবীর ছায়া দেয়। আল্লাহু আকবার, আমার নবীর মেঘখণ্ড ছায়া দেয়। যেই নবীর গায়ে রৌদ্রে লাগুক মেঘখণ্ড পর্যন্ত সহ্য করে না রে মুসলমান, ওই নবীর কলিজায় কেমন করে আঘাত করো। যেই নবী মদিনায় শুয়া শুয়া এখনো তোমার জন্য কান্দে, এখনো আমার জন্য কান্দে, ওই নবীরে কেমন কইরা আঘাত করো। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সিনা মুবারক থেকে কেন রক্ত ঝরে? কে আপনারে আঘাত করলো? সিনা থেকে তাজা রক্তগুলো টক টক করে পড়ে। আল্লাহর নবী দয়াল নবী ডেকে বলে, ও আমার উম্মত, আমার কিছু উম্মতে আমার কলিজার মধ্যে আঘাত করে। আল্লাহর ওলি বলে, বুঝতে পারলাম না। দয়াল নবী মায়ার নবী বলে, যখন কোনো আমার উম্মত দাড়ির মধ্যে কোর লাগায়, দাড়ি ক্লিনশিপ করে, দাড়ির মধ্যে কোর লাগায়, দাড়ি চাচার জন্য যখন কোর লাগায়, আল্লাহর নবী দয়াল নবী বলে, ওই দাড়িতে কোর লাগাই না, সে আমি নবীর কলিজার মধ্যে কোর লাগাই। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজিকে বাঁচাতে তীর বর্ষার আঘাতে কত সাহাবারা হারিয়েছে প্রাণ পাখি। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? জোরে জোরে বলেন ঠিক কি না? দিনের লাগিয়া নবী উহুদেতে যায়, দিনেরই চরণে নবী দন্দন শহীদ হয়। শুনিয়াছি সংবাদ, কোথায় ছিল মোহাব্বত, সব দ্বন্দ্ব ভেঙ্গে ফেললেন করুণী। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? জোরে জোরে বলেন ঠিক না? আল্লাহু আকবার। ওই আল্লাহর ওলিকে দয়ার নবী মায়ার নবী ডাক দেয়, এ আমার উম্মত, আমার কিছু উম্মতেরা যখন দাড়ির মধ্যে কুর লাগায় তখন আমি নবীর কলিজার মধ্যে আঘাত লাগে, যার কারণে আমার কলিজা থেকে তাজা তাজা রক্তগুলো বের হয়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে নবীর কলিজায় আঘাত করা যাবে? আরো জোরে বলেন যাবে? যদি নবীর কলিজায় যুবক ভাইরা আঘাত করো তাহলে নবীজির সাফায়াতের আশা করা যায়? জোরে বলেন যায়। আর নবীজির সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যাবে? জোরে বলেন যাবে? যাবে না, যাবে না, যাবে না। নবীর সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়, জান্নাতে যাওয়া সম্ভব নয়। যদি নবীর সাফায়াত ছাড়া যুবক জান্নাতে যাইতে না পারো, তাহলে কেমন করে আজকে তুমি দাড়ির মধ্যে কোর লাগাও, কেমন করে দাড়ির মধ্যে কোর লাগাও? আমার দয়ার নবী মায়ার নবী চাচাকে ডাইকে বলে, ও চাচা, আমি না আপনার ভাতিজা, আমি না আপনার এতিম ভাতিজা, আমারে কেন মারেন গো চাচা? আপনার কি মায়া হই না, দয়া হই না? আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম নবীরে আপনি মারেন, আপনার কি মায়া হয় না? তারপরও আবু লাহাব আমার নবীর কষ্ট দেওয়া থেকে বিরত থাকে না। তারপরও আবু লাহাব বলে, ও ভাতিজা তোমার ধ্বংস হোক। আল্লাহ বলে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ ডাক দেয়, আবু লাহাব, না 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 না, আমার বন্ধু ধ্বংস হবে না, ধ্বংস হবে তুই, ধ্বংস হবে তোর দুই হাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার নবীর এখানেই কষ্ট দিয়ে শেষ করে নাই। আমার নবী তিন দিন যাবৎ খাই না, অনাহারে দিনের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, মানুষকে একত্ববাদের দাওয়াত দেয়। আমার নবী ক্ষুধার্ত অবস্থায় পাগলের মতো।